আর এই যে দেখো, এখন রাত্রে বন্ধুগুলো মিলে শ্মশান দিয়ে ঘুরতে এসেছি। তো ভূত দেখার ইচ্ছা, তো ভূত দেখতে এসেছি, কিন্তু ভূত দেখতে পাইনি, তো তাই আড্ডা দিচ্ছি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করো অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আমার একটা নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত। তো এই যে আমি এই পুকুরটার পাড়ে এসেছি, এই ছোটোবেলায় কত স্মৃতি যে জড়ানো। তো এখন বিয়ে হয়ে দিল্লি চলে এসেছি, তো ওই পুকুরটাতে ওপর অনেক মায়া পড়ে আছে আমার, কি বলবো তোমাদের। এই পুকুরটাতে আমরা ছোটোবেলায় স্নান করতাম আর সাঁতার কাটতাম। আজকে আমার বড় স্নান করতে চলে এসেছে, বলছে দিল্লিতে তো পুকুরে স্নান করতে পারি না, তো চলো পুকুরে স্নান করতে যাব। তো চলে এসছে, পুকুরে স্নান করছে এখন। স্নান টান সেরে এখন আমরা চলে এসেছি আমাদের স্কুলের কাছে। তো এই যে আমাদের স্কুলটা, এটা আমরা ছোটোবেলায় পড়াশোনা করেছি। এখানে এসেছি তার কারণ হলো এইখানে একটা দোকানে ভিডিও বানানোর স্ট্যান্ড কিনতে এসেছিলাম। তো দুঃখজনক ভিডিও করার স্ট্যান্ড আমি এখানে পেলাম না। আর দুপুরবেলা হয়ে গেছে, তো দোকানগুলোও অনেক বন্ধ হয়ে গেছে। তো অনলাইনেই অর্ডার করবো ভাবছি। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো কীরকম আমি মানে ভিডিও বানানোর স্ট্যান্ডটা নিয়েছি। তো তার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার বর পুরো গরমে ঘেমে গেছে। তো এখন বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখছি বৃষ্টি পড়ছে। তো আমরা বিকেলে ভেবেছিলাম বন্ধুগুলো মিলে সবাই মিলে ঘুরতে যাব। তো দেখাই যাক যা হয় কি হয় না, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে ভেবেছি শ্মশান দিয়ে ঘুরতে যাব, দেখাই যাক, আমরা সবাই সাহস নিয়ে যাব। এদিকে দেখো মা ঝঙ্কেশ্বরী পুরো ভিজে গেছে। বাড়ি আসার সময় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো আমরা পুরো ভিজে গেছিলাম। বৃষ্টি শেষে বৃষ্টি থেমে যাওয়ার পর আমরা গেলাম বোটে চাপতে। তো সবাই মিলে বোটে চেপে।